আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সমাজ ভিউয়ার্স, আজকে অনেকেই আপনারা রিকোয়েস্ট পাঠিয়েছেন আমাদের ইনবক্সে ব্রণ নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্য যারা ব্রণের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন। আশা করি পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সমাজ ভিউয়ার্স, আমাদের সাধারণত ইয়াং যারা বয়স যাদের রয়েছে ছেলে এবং মেয়ে, তাদের প্রত্যেকের জীবনে ব্রণটা একটা কমন একটি সমস্যা। এটি সাধারণত আমাদের মুখের বিভিন্ন জায়গায় হলে অনেক খারাপ দেখায়, এর জন্য অনেকে খুবই চিন্তিত এবং হতাশাগ্রস্ত হয়ে যান। আজকের ভিডিওটি একান্ত আপনাদের জন্য। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টের নাম হচ্ছে Eromycin Lotion. এটি সাধারণত ইরিথ্রোমাইসিন গ্রুপের একটি লোশন। সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যালস দীর্ঘদিন ধরে এই প্রোডাক্টটি বাজারজাতকরণ করে আসছে। এর প্রশ্ন হচ্ছে আসলে এটি কাদের জন্য? সাধারণত যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ উঠতেছে, ছেলে এবং মেয়ে, আপনি অনেক ধরনের লোশন, অনেক ধরনের অ্যান্টিবায়োটিক, অনেক ধরনের ক্রিম আপনি ব্যবহার করে আসতেছেন, আপনার কোনো প্রকার রেজাল্ট হচ্ছে না। আজকের এই প্রোডাক্টটি আপনার জন্য। এই প্রোডাক্টটি স্পেসিফিকলি সাধারণত ব্রণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এটার ব্যবহার বিধি হচ্ছে সকালে এবং রাতে আপনার যেই ব্রণ আক্রান্ত যে জায়গাগুলোতে আপনার ব্রণ উঠেছে সেই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর শুকিয়ে এই লোশনটি সকাল এবং আপনি রাতে লাগাবেন। আশা করি কিছুদিন লাগানোর পরেই আপনি আপনার কাঙ্ক্ষিত সেই রেজাল্ট দেখতে পারবেন। আমাদের এই পুরো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরেকটি কথা, সাধারণত আসলে ব্রণের জন্য মেজর কিছু বিষয় রয়েছে, যেমন আসলে রাত জাগা যাবে না, আপনার টয়লেট ক্লিয়ার থাকতে হয় এবং প্রচুর পরিমাণে আপনাকে পানি খেতে হবে এবং আপনার মানে ঘুমটা ক্লিয়ার থাকলে ব্রণের সমস্যাগুলো অটোমেটিক্যালি কমে যায় এবং প্রচুর পরিমাণে ভেজিটেবলস খেতে হয় এবং চর্বি জাতীয় খাবার, বিশেষ করে তেল জাতীয় এই সমস্ত খাবারগুলো থেকে একটু বিরত থাকুন। এবং ব্রণের চিকিৎসা সাধারণত যে ব্যাপারটা হচ্ছে, বেশি ডিপ্রেশন, এটা নিয়ে খুব বেশি চিন্তা করা ঠিক না, কারণ এগুলোর সাথে একটা দারুণ ইম্প্যাক্ট ফেলে। আর ব্রণ এটা নর্মাল প্রসেস, এটাই অনেকেরই হতেই পারে, আবার একটা সময় এটা শেষ হয়ে যায়। তাই এই লোশনটি ব্যবহার করুন, সাথে ডক্টর দেখিয়ে আপনি আবার ট্রিটমেন্ট নিতে পারেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।